বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী পরস্পরের প্রতি আকর্ষণ তীব্র থেকে তীব্র হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। হয়তো বা আপনারা প্রত্যেকেই আমি আজকে যে কথাটি বলবো লক্ষ্য করলে প্রমাণ সহ পেয়ে যাবেন। আপনারা দেখবেন অনেকেই রয়েছেন স্বামী স্ত্রী আপনারা বিয়ে করেছেন, দেখা গেছে যে ঘর সংসার করতে গিয়ে হয়তোবা তিন মাস, দুই মাস, এক বছর, ছয় মাস, এক বছর, দুই বছর পর্যন্ত স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কোনো কমতি ছিল না। একে অপরের প্রতি আকর্ষণ, ভালোবাসা, মায়া, মহব্বত, স্নেহ, একজন আরেকজনের প্রতি দুর্বলতা সবকিছু ঠিক ছিল। কিন্তু দেখা যায় হঠাৎ করেই একজন আরেকজনকে সহ্য করতে পারেন না, কেউ কারো নামই শুনতে পারেন না, একত্রিত হলেই সাথে সাথে ঝগড়ার সৃষ্টি হয়ে যায়। আর এগুলো কিন্তু এমনিতে ঘটে না, এগুলো হওয়ার অনেক উল্লেখযোগ্য কারণ রয়েছে। দেখবেন অনেক স্বামী রয়েছে যারা বিনা কারণে স্ত্রীকে মারধর করে থাকে, গালিগালাজ করে থাকে, অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, এমন ধরনের আচরণ করে থাকে যে স্বামীর আচরণ দেখে মনে হয় পৃথিবীতে স্ত্রী তার একমাত্র শত্রু। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় স্ত্রী স্বামীকে সহ্য করতে পারে না, স্বামীকে সম্মান করে না, স্বামীর কথা মতো চলে না, স্বামী ডাইনে যেতে বললে বামে যায়, স্বামীকে একেবারেই সহ্য করতে পারে না। এগুলো কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। দেখবেন স্বামীর ক্ষেত্রে দুই তিনজন ব্যক্তি রয়েছে যারা স্ত্রীকে বিষিয়ে তোলার জন্য যথেষ্ট। একটি হচ্ছে স্বামীর মা, স্বামীর বোন এবং আরও যদি কোনো আত্মীয় স্বজন, বিশেষ আত্মীয় স্বজন থাকে, তারাই হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করার জন্য যথেষ্ট। আর স্ত্রীর ক্ষেত্রে দেখবেন তার মা, তার বোন এবং তার ক্ষেত্রে অনেক বিশেষ কোনো ব্যক্তি, এরা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে একে অপরকে এমনভাবে কান পড়া দেয়, এমন কিছু বলে যাতে করে স্বভাবতই তাদের সম্পর্কটা খারাপ হতে থাকে। আবার অনেক সময় দেখা যায় কথার মাধ্যমে নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করার জন্য এই দুই পক্ষ থেকে অনেক শত্রুরা গোপনে বা প্রকাশ্যে এমনভাবে জাদুকুফুরি করে, এমনভাবে বিচ্ছেদ করার জন্য শয়তান এবং খারাপ জিন তাদেরকে তাদের মাঝখানে চালান দিয়ে দেয় যে তারা চাইলেও ভালো থাকতে পারে না। দুজনে একত্রিত হওয়া মাত্রই তাদের মধ্যে এমনভাবে মারামারি লেগে যায়, এমন ঝগড়া লেগে যায় যে তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। সে সময় কি থেকে কি করে ফেলে দেখা যায়। এগুলোর জন্য ওই বিষয়গুলো একেবারে আপনারা ধরে রাখবেন, যখনই স্বামী স্ত্রীর মধ্যে অস্বাভাবিক ঝগড়া লাগতে থাকবে এবং দুইজনের মধ্যে একদম অস্বাভাবিক পর্যায়ে গালাগাল, খারাপ ভাষা অনেক কিছু চলতে থাকবে, ধরে নেবেন ওটা কেবলমাত্র হয়েছে তাদের বিরুদ্ধে জাদুকুফরি করা হয়েছে অথবা খারাপ জিন, পিশাচ, জিন, শয়তান, জিন চালান দিয়ে তাদের সম্পর্কটা নষ্ট করা হয়েছে। এগুলো কিন্তু কাছের দূরের জানা অজানা অনেক শত্রুরাই করতে পারে। আবার দেখা যায় স্বামী অথবা স্ত্রী যদি পরকীয়া সম্পর্ক থাকে, স্বামীর দেখবেন একাধিক নারীর সাথে সম্পর্ক থাকে, একাধিক বিয়েও করে ফেলে, দেখা যায় তখন আর ঘরের স্ত্রীকে তার ভালো লাগে না। আবার স্ত্রী দেখবেন স্বামীকে ছেড়ে অন্য কোনো পুরুষের প্রতি যদি আকৃষ্টতা বেড়ে যায়, তখন স্বামী যত সুন্দরী হোক, যত ভালোই হোক, তার আর ওই স্বামীকে ভালো লাগবে না। স্বামীর কথা শুনলেই তার খারাপ লাগতে থাকবে। যারাই এই ধরনের পরিস্থিতি রয়েছেন অথবা এই ধরনের পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এমনভাবে ভরপুর করে দিবেন, ওই সংসারে এমনভাবে বরকত ঢেলে দিবেন, একে অপরের প্রতি মায়া মহব্বত স্নেহ মমতা এমনভাবে ঢেলে দিবেন যে একে অপরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। দেখা যাবে যে দূরে গেলেই তাদের মধ্যে একে অপরকে দেখার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে। দেখা যাবে স্বামীর এই জীবনে বেঁচে থাকতে কোনো নারীর প্রতি তার মোহ থাকবে না, স্ত্রীও দেখা যাবে এই জীবনে বেঁচে থাকতে কোনো পুরুষের প্রতি মোহ থাকবে না। আরো অনেক কিছুই বলতে পারতাম, দেখা যায় যে সময় স্বল্পতার জন্য, এবং আপনাদের আশা করি কি বিষয়ের জন্য এই আমলটি করবেন সেটা বুঝতে পেরেছেন। এখন শুধুমাত্র কিভাবে আমলটি করবেন সেই বিষয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এই আমলটি করার জন্য আপনারা অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে, অথবা জায়নামাজ যদি বসতে না পারেন যে কোনো পবিত্র জায়গায় বসে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে স্বামীর জন্য আমল করলে স্বামীর কথা মনে মনে চিন্তা করে, স্ত্রীর জন্য আমল করলে স্ত্রীর কথা মনে মনে চিন্তা করে আমলটি করবেন। আর যদি কেউ স্বামী স্ত্রীকে আমলটি করে দিতে চান, তাদের দুইজনের কথা চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। এই আমল করার শুরুতেই আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উমার এবং তাহসিন করে নেবেন। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনি শুরু করতে পারেন হয় শুক্রবার, রবিবার, বুধবার, বৃহস্পতিবার, এই কয়েকদিন আমল শুরু করতে পারেন। তবে আমলটি শুরু করার জন্য অনেক উত্তম মুহূর্তও রয়েছে। এই সম্পর্কে যদি পরিপূর্ণ ধারণা পেতে চান, স্বামী স্ত্রীকে বাধ্যবশ করার জন্য, তাদের মধ্যে প্রেম মহব্বত ভালোবাসা আকর্ষণ সৃষ্টি করার জন্য কোন সময় আমল শুরু করলে অতি দ্রুত উত্তম ফলাফল পাওয়া যাবে সেই সম্পর্কে ধারণা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল শুরু করা উত্তম। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতে এত আশ্চর্য আমল পাবেন যে আমলগুলো পৃথিবীর আর কোথাও পাবেন না, এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত, বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি যেভাবে লেখা রয়েছে হুবহু আপনি হচ্ছে সেইভাবে লিখবেন। লিখার পরে আপনাকে এই চারপাশে গোল করে তাওকে লিখতে হবে। এখন যদি আপনি বাংলাতে তাওকিল লিখতে চান, আরবি লিখতে না পারেন, তাহলে বাংলাতে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। আমার স্বামী অমুকের ছেলে অথবা আমার স্ত্রী অমুকের মেয়ে অমুকের অন্তরে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে তাকে আকৃষ্ট করার জন্য এবং সারা জীবনের জন্য আমার বাধ্য এবং বশ করার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলিকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দাম হাযাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লাব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতিন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজারু আলাজারু সাআতু সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনার যখন এভাবে লেখা শেষ হয়ে যাবে, এরপর সবচাইতে মূল্যবান বিষয় সেটি হচ্ছে তালসামটি সামনে রেখে পবিত্র কোরআনে চলে আসুন। আপনি পবিত্র কোরআনে এসে সূরাতুল ফাতিহা, যে sura দিয়ে নামাজ আদায় করেন, শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এখান থেকে শুরু করে ওয়ালা দল্লিন পর্যন্ত পাঠ করবেন। খুব মনোযোগ সহকারে শুনবেন। আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে সূরাটি পাঠ করতে করতে ওয়ালা দল্লিন পর্যন্ত পাঠ করার পরে এই যে তাওকিল চারপাশে গোল করে লিখেছেন, এই তাওকিল আপনি মুখে বলবেন। আবার সূরাটি পাঠ করবেন, তবে সেই ক্ষেত্রে আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, দ্বিতীয়বার শুধু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালা দল্লিন পর্যন্ত পাঠ করবেন। তবে তাওকিল বলার পরে আপনি আমিন বলবেন। এইভাবে সূরাটিকে একচল্লিশ বার পাঠ করবেন, তালসাম আপনার সামনেই থাকবে। এরপরে যে বিষয়টি পাঠ করার পরে আপনার সারা সৃষ্টি জগতের জিন ফেরেশতা এবং রুহানি জগতের অদৃশ্য যা কিছু রয়েছে সবাই আপনার এই কাজ করার জন্য আপনার তাবেদার হয়ে যাবে। সেই বিষয়টি পাঠ করতে হবে। আজিমা দেহরশিয়া সেটি পাঠ করে শোনাচ্ছি, এরপরে কি করবেন সেটা বলে দিব। বিসমিল্লাহি শারাকিয়াম দাহমুনান আলি মুতাআরি ফি উলুহি আইনা লাজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারুদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলিল ফিলিল মুতাআমিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই যে আমার মুখ থেকে আজিমা দিহরুশিয়া শুনলেন, এই দিহরুশিয়া হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজে পাঠ করবেন, তবে সাতবার। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে তালসাম কিন্তু আপনার সামনেই তখন থাকবে। আপনি এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এই জাহাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে তালসামটি দেখেছেন, এই তালসামটি আপনি যে কোনো পরিষ্কার পবিত্র পানিতে ভিজাবেন। এরপর এই পানিগুলো যে কোনো খাবারের সাথে স্বামী অথবা স্ত্রীকে আপনি খাইয়ে দিবেন। তবে যাদের হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্কটা অতি খারাপ, তারা তিন থেকে সাত দিন পর্যন্তই আমল করবেন। সারা জীবনে কখনো আপনাদের সাথে কেউই আর বিচ্ছেদ ঘটাতে পারবে না, আপনাদের মধ্যে কখনোই মনোমালিন্য হবে না, ঝগড়া হবে না, আর কখনোই কেউ কাউকে ঘৃণাও করবেন না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।